উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, Sayan Tuition Centre-এর পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছি। ইতিমধ্যে আমাদের সেন্টারে ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের নতুন সিলেবাস, পাঠ্যক্রম অর্থাৎ পাঠ্যচর্চা শুরু হয়েছে। কিন্তু যারা প্রথম সেমিস্টারে রয়েছে, তাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা রয়েছে, তাদের জন্য আমরা সাজেশন প্রেজেন্টেশন করছি। তোমাদের যারা বাংলা রয়েছে, মেজর বাংলা যাদের রয়েছে বা বাংলা অনার্স যাদের রয়েছে, মেজর ওয়ানের সাজেশন প্রেজেন্টেশন করছি। তোমাদের সিলেবাসে রয়েছে প্রাচীন যুগ ও মধ্যযুগ। এই প্রাচীন যুগ থেকে তোমাদের চর্যাপদ অর্থাৎ চর্যাপদের সমাজ জীবন আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে। এরপর রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে তোমরা শ্রীকৃষ্ণ, রাধা ও বড়াই চরিত্রটি পড়বে। এছাড়াও শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে সমাজ চেতনার পরিচয় ফুটে উঠেছে তার পরিচয় দাও, এই কোশ্চেনটাও দেখবে। অনুবাদ সাহিত্য থেকে কৃত্তিবাস ওঝা তোমরা দেখবে, অর্থাৎ অনুবাদ সাহিত্যে বা রামায়ণ অনুবাদক হিসেবে কৃত্তিবাস ওঝার কবি কৃতিত্বের পরিচয় দাও। এছাড়াও মহাভারত থেকে তোমরা ছোট কোশ্চেন টিকা হিসেবে দেখবে কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী সম্পর্কে। মঙ্গল কাব্যের মধ্যে রয়েছে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। মনসামঙ্গল থেকে বিজয়গুপ্ত দেখবে, চণ্ডীমঙ্গল থেকে মুকুন্দ চক্রবর্তী দেখবে, ধর্মমঙ্গল থেকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা যায় কিনা তা দেখবে। এছাড়া রয়েছে চৈতন্যদেব, অর্থাৎ চৈতন্যদেবের জীবনের প্রভাব, অর্থাৎ চৈতন্য জীবনী প্রভাব বাংলা সাহিত্যে কতটুকু তা আলোচনা করো। এই ছিল তোমাদের 12 নম্বরের জন্য এই প্রশ্নগুলো দেখবে। এবার আমরা 6-এর জন্য আসি। 6-এর জন্য তোমরা পড়বে সুভাষিত রত্নকোষ এবং সদুক্তি কর্ণামৃত। এই দুটো কোষ গ্রন্থ যদি তোমরা পড়ো, এই দুটো থেকে একটা কোশ্চেন তোমরা কমন পাবেই। এছাড়া গোসানী মঙ্গল 6 নম্বরের জন্য দেখবে তোমরা, মালাধর বসু 6 নম্বরের জন্য দেখবে। তারপর তোমরা তুর্কি আক্রমণের প্রভাব 6 নম্বরের জন্য দেখবে। এছাড়া আরাকান রাজসভা থেকে সৈয়দ আলাউল এবং দৌলত কাজী সম্পর্কেও তোমরা দেখে যাবে। এছাড়াও দ্বিতীয়ার্ধে রয়েছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী থেকে তোমরা অভিসারটা ভালো করে দেখবে। এছাড়াও তোমাদের দেখতে হবে চণ্ডীদাস ও বিদ্যাপতির অবদান ও জ্ঞানদাসের অবদান। এই ছিল মেজর বাংলা বিষয়ের সাজেশন। এই প্রশ্নগুলো তোমরা ধরে ধরে আলোচনা করো। আমরা পরীক্ষার প্রাক মুহূর্তে আবার সুপারফাস্ট সাজেশন নিয়ে প্রেজেন্টেশন করব। ধন্যবাদ।